নমস্কার বন্ধুরা, ruma terrace garden-এ তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত। চলো বন্ধুরা, আজকে হচ্ছে আমি একদম সকাল সকাল চলে এসেছি। আর প্রচুর বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে। তো এসে ছাদে এলাম। তো আজকে আমার একটু মানে খাওয়ার জন্য না, তবে উঠাতে হবে পাতাগুলো। আর এত বড় বড় পাতা সেগুলো নষ্ট হবে, সেই কারণে ভাবছি যে নষ্ট কেন করব, ওঠাতেই যখন হবে, কারণ না উঠালে কিন্তু আমার গাছে পোকা লেগে যেতে পারে। তো সেই কারণে কিন্তু আমি পাতাগুলোকে উঠিয়ে নেব। আর তোমরা দেখবে এক একটা পাতার কি দারুণ সাইজ হয়েছে, সেই সুন্দর সাইজ সাইজ হয়েছে। আর আমার চেরি টমেটোগুলো কিন্তু আমাকে ভীষণ অনেক ফল দিচ্ছে, একদম রোজ উঠালে ভালো হয়, কিন্তু রোজ উঠিয়ে কি করব এত টমেটো দিয়ে, একদম বাড়িতেও ঘরে তো ভর্তি হয়ে আছে টমেটো, প্রত্যেক দিন গাদা গাদা টমেটো উঠছে। যেমন চেরি টমেটো উঠছে তেমনি বড় টমেটোগুলো উঠছে। চলো বড় বড় টমেটোগুলোকেও নিয়ে নিই। আর এইদিকে যে আমি খানমুন পাতার গাছগুলো বুনেছিলাম, এই দেখো, দেখেছো সব গাছ কিন্তু গজাতে শুরু করেছে। এই এই পাতাগুলোর বাটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। এই দেখো পোকা খেয়ে নিয়েছে, এটাকে আমি নিচে ফেলে দিই। টমেটো না সবচেয়ে ইজি ভাবে চাষ হয়। এই দেখো ভেতরে কি অবস্থা, এটাকে এখানেই রেখে দিই। এবার আমার টমেটোগুলোতে পোকা ধরছে কেন আমি কিন্তু বুঝতে পারছি না। চলো ওই দেখো আমার মিষ্টি কুমড়াটাকে কেমন সিকিওর করে রেখে দিয়েছি, প্রত্যেক দিন ওটাকে আমি দেখি। আর এত সুন্দর হলুদ রং, আমাদের এদিকে তো প্রত্যেকে দেখে একদম অবাক হয়ে গেছে যে এইরকমও আবার মিষ্টি কুমড়া হয় নাকি। আর এইদিকে লাউটা দেখো, লাউটা ধরেছে, কিন্তু গাটা একবার দেখো যে কিভাবে ফুটো করেছে, একদম পুরো চারিদিকে ফুটো করে দিয়েছে মাছি পোকা। আর এইদিকে আমার ডাঁটাগুলো দেখো, এক একটা আমার সমান লম্বা লম্বা হয়ে গেছে। এই দেখো সে ডাঁটাগুলোর সাইজ দেখো কত মোটা মোটা হয়েছে, আর আমার মতো একদম আমার সমান সমান হয়ে গেছে।
এই দেখো, এই যে এই গাছটা, এটা কিন্তু পুঁই গাছ, দেখেছো কি সাইজ হয়েছে আর কি চেহারা। এখানে কিন্তু দুটো রয়েছে, তো একটা তুলে দিলে ভালো হতো, এটা ভালো চেহারা হতো, এটার আরও ভালো গ্রোথ হতো, কিন্তু থাক গা, আর তুলবো না। চলো পাতাগুলো তুলে নিই। দেখো দেখো একটা এক একটা পাতার সাইজটা শুধু দেখো যে কি বড় হয়েছে পাতাগুলো, দেখেছো কি বড়, মানে এক একটা আমার মানে হাত হাতে আটছে না এইরকম। এই দেখো, দেখেছো, এই দেখো, এই দেখো, দেখেছো। চলো এই এই পাতাগুলো তুলে দিলে না নিচের থেকে মানে আলো বাতাসটা একটু ঢুকবে, পাতাগুলোর জন্য আলো বাতাস গাছে লাগতেই পারছে না। পাতাগুলো লেগে থাকলে না গাছে ফাঙ্গাস লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আমি এগুলো খাওয়ার জন্য নিয়ে নিলাম, দেখছো কতটা পরিমাণ পাতা হয়েছে। নিচের যে পাতাগুলো আছে ওগুলো ফেলে দেব। গাছের গোড়াটা পরিষ্কার করে দিই, একদম নরম, হাত দিলে হাতটা মনে হচ্ছে পাতার মধ্যে ঢুকে যাচ্ছে। এত দেখো তোমরা, দেখো সাইজটা দেখো কি সুন্দরভাবে হয়েছে, মানে কত মোটা হয়েছে। আর এই দিকে দেখো করলা অনেক গুটি এসেছে। আর সিম গাছে একটা সিম দেখেছিলাম, কিন্তু এখন আর দেখতে পাচ্ছি না। এই সময় সিম ধরে না, গাছটা হয়েছে থাক, পরের বছর যদি দেয়। আর এইদিকে দেখো করলা, দেখেছো সাইজ, এর থেকে কিন্তু আরো বড় বড় হয়েছিল এর আগেরগুলো। সেদিন আমি ভিডিও বানাতে পারিনি, কারণ এখানে সেদিন ছাদ ঢালাই হচ্ছিল বলে আমি কিন্তু ভিডিও বানাতে পারিনি, যার জন্য আজকেরটা তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো এখানে একটা পালং গাছ হয়েছে, একাই হয়েছে, তো এটা দুটো পাতা তুলে নিই। এই যে আজকে বৃষ্টিতে এখানে একটা পাতা ঝরে পড়ে গেছে, তো এই পাতাগুলো আমি তুলে নিয়ে নিই।
বেকার নষ্ট করে কী লাভ, খেলে তো কাজে দেবে। তো এখানেও আমার পুঁই গাছটা, এখান থেকে দু পাতা তুলে নিই কটা। এইদিকে ওই টমেটোটা বলছে সবাইকে নিচ্ছ আমায় নিচ্ছ না, আমিও তো কতদিন থেকে পেকে আছি, আমায় নেবে কবে? চলো আজ নিয়ে নিই। তো আজ এত আজকে এতটুকুই, যে টমেটো তুলে নিয়েছি, করলা তুলে নিয়েছি, আর হচ্ছে এই পাতাগুলো কিন্তু আমি তুলে নিয়েছি। আজকে এতটুকুই হারভেস্ট করব। আর এইদিকে দেখো আমার বটবটি গাছে কিন্তু ফুল চলে এসছে। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।